একটি ধাতু, নাম শুনলেই ভয় হয়, যার মধ্যে লুকিয়ে আছে অসম্ভব শক্তি, সম্ভাবনা আর ধ্বংস। ইউরেনিয়াম শুধুই একটি উপাদান নয়, এটি মানব সভ্যতার এক আধুনিক বিবর্তন। ইউরেনিয়ামের ব্যবহার বদলে দিয়েছে বিশ্ব রাজনীতি, অস্ত্র প্রতিযোগিতা, যুদ্ধের ধরন এবং আমাদের ভবিষ্যৎ শক্তির উৎস। ইউরেনিয়াম কী, কোথায় পাওয়া যায়, এর বৈজ্ঞানিক ব্যবহার, পারমাণবিক বোমার ইতিহাস এবং অনেক দেশের সামর্থ্য থাকা সত্ত্বেও কেন তারা পারমাণবিক বোমা বানাতে পারে না, আর বৈশ্বিক রাজনীতিতে এর প্রভাব সম্পর্কে জানতে পারবেন বায়োস্কোপের এই পর্বে। আপনি যদি বায়োস্কোপ চ্যানেলে নতুন হন তাহলে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন পরবর্তী আপডেট পেতে। চলুন জেনে আসি একটি প্রাকৃতিক খনিজ পদার্থ কিভাবে মানুষের জীবনে আত্মঘাতী হয়ে উঠল। সতেরোশো উননব্বই সালে জার্মান রসায়নবিদ মার্টিন ক্লিয়েপোথ একটি রূপার খনি থেকে পিচ ব্লেন্ডের নমুনা সংগ্রহ করার সময় একটি অক্সাইড বিচ্ছিন্ন করেছিলেন। তিনি তার এই আবিষ্কার ইউরেনাস গ্রহের নাম অনুসারে ইউরান রেখেছিলেন। সেই ইউরান এখনকার ইউরেনিয়াম নামে পরিচিত। আঠেরোশো পঞ্চাশ সালে প্রথম রঙের উদ্দেশ্যে এর ব্যবহার শুরু হয়। পরবর্তী সময়ে উনিশশো আটত্রিশ সালে ইউরেনিয়াম থেকে নিউক্লিয়ার ফিশন প্রক্রিয়া আবিষ্কার করেন, যা পরবর্তীতে পারমাণবিক শক্তি উৎপাদন এবং পারমাণবিক অস্ত্র তৈরিতে ব্যবহার হয়। ইউরেনিয়াম একটি ভারী ধাতব পদার্থ যা দেখতে রূপালী সাদা, ধূসর বা কখনো কখনো সামান্য নীল রঙের হয়। ইউরেনিয়ামের সবথেকে বড় বৈশিষ্ট্য হলো এর নিউক্লিয়ার ফিশন ক্ষমতা, অর্থাৎ এটি খুব সহজে বিভাজিত হয়ে বিপুল পরিমাণ শক্তি উৎপাদন করতে পারে। কম বেশি সারা বিশ্বেই মাটি এবং পাথরে ইউরেনিয়ামের খনিজ পাওয়া যায়। এই পৃথিবীতে যে পরিমাণ রূপা আছে তার চেয়ে চল্লিশ গুণ বেশি ইউরেনিয়াম আছে। বর্তমানে অস্ট্রেলিয়ায় সবচেয়ে বেশি খনিজ ইউরেনিয়ামের মজুত রয়েছে, তবে কাজাখস্তান থেকে খনিজ ইউরেনিয়াম সবচেয়ে বেশি খনন করা হয়েছে। দুই হাজার পনেরো সালের হিসাব মতে এখান থেকে প্রায় তেইশ হাজার চারশো টন ইউরেনিয়াম উৎপাদন করা হয়েছিল। এছাড়াও কানাডা, নিজার, নামিবিয়া এবং রাশিয়ায় বাণিজ্যিক ভিত্তিতে ইউরেনিয়াম উত্তোলিত হয়। ইউরেনিয়াম এক ধরনের তেজস্ক্রিয় ধাতু। এর প্রতীক ইউ, পারমাণবিক সংখ্যা বিরানব্বই। এটি পর্যায় সারণীর অক্টিনাইড সিরিজে পড়ে। এর ঘনত্ব সীসার চেয়ে প্রায় সত্তর পার্সেন্ট বেশি। এর প্রধান দুটি আইসোটোপ ইউরেনিয়াম দুইশো আটত্রিশ, ইউরেনিয়াম দুইশো পঁয়ত্রিশ। তবে বেশি ব্যবহার হয় ইউরেনিয়াম দুইশো পঁয়ত্রিশ। আরও আছে ইউরেনিয়াম দুইশো তেত্রিশ, যা থেরিয়াম থেকে ইউরেনিয়াম দুইশো উনচল্লিশ তৈরি করে। অনেক গুরুত্বপূর্ণ কাজে ইউরেনিয়ামের ব্যবহার হয়, বিশেষ করে পারমাণবিক বিদ্যুৎ উৎপাদন। যেমন ইউরেনিয়ামের একটি বিশেষ ধরনের উপাদান আছে ইউরেনিয়াম দুইশো পঁয়ত্রিশ, যা নিউক্লিয়ার ফিশন প্রক্রিয়ায় বিপুল পরিমাণ শক্তি সৃষ্টি করে। বিশ্বের অনেক দেশ পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে ইউরেনিয়াম ব্যবহার করে হাজার হাজার মেগাওয়াট শক্তি উৎপাদন করছে। এটি কয়লা বা তেলের চেয়ে অনেক বেশি কার্যকর এবং তুলনামূলকভাবে কম দূষণকারী। তবে এই শক্তির বিপরীতে রয়েছে ভয়ঙ্কর বর্জ্য এবং ঝুঁকি। ইউরেনিয়ামের তেজস্ক্রিয়তা মানুষের জন্য ক্ষতিকর। এটি শরীরের বিভিন্ন অঙ্গ যেমন কিডনি, মস্তিষ্ক, যকৃৎ ও হৃৎপিণ্ডকে ক্ষতিগ্রস্ত করতে পারে। দীর্ঘকাল তেজস্ক্রিয়তার সংস্পর্শে থাকলে ক্যান্সার হওয়ার আশঙ্কা থাকে। ইউরেনিয়ামকে পারমাণবিক বোমার অন্যতম প্রধান উপাদান হিসেবে ব্যবহার করা হয়। যদিও ইউরেনিয়াম অনেক কাজে ব্যবহৃত হয়, কিন্তু এর সবচেয়ে ভয়াবহ ব্যবহার হলো পারমাণবিক বোমা তৈরিতে। উনিশশো পঁয়তাল্লিশ সালে হিরোশিমা ও নাগাসাকিতে যে দুটি বোমা ফেলা হয়েছিল তার একটি ইউরেনিয়াম দুইশো পঁয়ত্রিশ দিয়ে তৈরি করা হয়েছিল, যেখানে বিস্ফোরণের পর একটি পারমাণবিক বিক্রিয়া শুরু হয়, যার ফলে বিপুল পরিমাণ শক্তি এবং ধ্বংসের সৃষ্টি হয়। সেই থেকে ইউরেনিয়াম হয়ে ওঠে ভয়াবহ এক ধ্বংসের প্রতীক। বর্তমানে নয়টি দেশের হাতে পারমাণবিক অস্ত্র রয়েছে এবং প্রতিটি দেশের রাজনৈতিক অবস্থান ইউরেনিয়ামের উপর নির্ভরশীল। কিছু দেশ কেন পারমাণবিক বোমা বানায় না? এখন প্রশ্ন আসে, অনেক দেশ ইউরেনিয়াম উৎপাদন করে, কিন্তু কেন তারা পারমাণবিক বোমা বানায় না? এর পেছনে রয়েছে একাধিক কারণ: আন্তর্জাতিক চাপ এবং নিরাপত্তা উদ্বেগ। পারমাণবিক অস্ত্রের মালিকানা অনেক দেশের নিরাপত্তার ঝুঁকি তৈরি করে। তাই কিছু দেশ যেমন কানাডা শান্তি রক্ষার জন্য পারমাণবিক অস্ত্র তৈরি না করার সিদ্ধান্ত নিয়েছেন। তাছাড়া অর্থনৈতিক দিক থেকে পারমাণবিক অস্ত্র তৈরি করার খরচ এবং পরবর্তী রক্ষণাবেক্ষণের ব্যয় অনেক বেশি। উনিশশো সত্তর সালে গৃহীত পারমাণবিক অস্ত্র বিস্তার রোধে ইউরেনিয়াম উৎপাদনকারী দেশগুলো নিউক্লিয়ার নন প্রলিফারেশন ট্রিটি এনপিটির সাথে একটি চুক্তি করেন। এর ফলে অনেক দেশ প্রতিশ্রুতি দিয়েছে যে তারা পারমাণবিক অস্ত্র তৈরি করবে না। এই চুক্তিতে এখন পর্যন্ত একশো নব্বইটিরও বেশি দেশ স্বাক্ষর করেছে, কিন্তু কিছু কিছু দেশ যেমন ভারত, পাকিস্তান এবং ইসরায়েল ওই চুক্তিতে স্বাক্ষর করেননি, যার ফলে তারা নিজেদের জন্য পারমাণবিক অস্ত্র তৈরি করতে সক্ষম হয়েছে। এদিকে মধ্যপ্রাচ্যের কিছু দেশ যেমন ইরান ও উত্তর কোরিয়ার ইউরেনিয়াম ব্যবহারে কঠোর নিষেধাজ্ঞা রয়েছে, তারপরেও তারা থেমে থাকেননি। তবে উত্তর কোরিয়া এই চুক্তি থেকে বের হয়ে পারমাণবিক অস্ত্র পরীক্ষা চালিয়েছেন এবং আন্তর্জাতিক সমালোচনারও সম্মুখীন হয়েছে। আফ্রিকার কিছু অঞ্চলে গৃহযুদ্ধের পেছনেও এই ইউরেনিয়ামের যথেষ্ট ভূমিকা রয়েছে। তাই আমরা মনে করতে পারি যে ইউরেনিয়াম শুধু একটি শক্তি বা অস্ত্র নয়, এটি একটি গেম চেঞ্জার মিশন। ইউরেনিয়াম মানব জীবনে দুই ধরনের প্রভাব ফেলে, উপকার ও ক্ষতি। ইউরেনিয়ামের ব্যবহার কি শান্তির জন্য হবে নাকি ধ্বংসের জন্য, সেটি নির্ভর করছে মানুষের মানবতা আর সিদ্ধান্তের ওপর। বিজ্ঞান যেমন ইউরেনিয়ামকে শক্তিতে রূপ দিতে পারে, তেমনি রাজনীতি একে ধ্বংসে পরিণত করতে পারে। বিশ্বের সব শক্তিধর রাষ্ট্রগুলো বরাবরই এই ধাতুটি নিয়ন্ত্রণে রাখতে চায়, কারণ যার হাতে ইউরেনিয়াম তার হাতেই পৃথিবীর ভবিষ্যৎ। ভিডিও কেমন লাগলো তা কমেন্টে জানাতে পারেন। এমন আরও ব্যতিক্রমী ও জীবন ঘনিষ্ঠ সৃষ্টির পেছনের গল্প জানতে বায়োস্কোপের সাথেই থাকুন, কারণ প্রতিটি সৃষ্টির পেছনেই একটি গল্প আছে। আমরা চাই সেই গল্পটি আপনিও জানুন। আমাদের ভিডিওগুলো ফেসবুক থেকে দেখতে চাইলে বায়োস্কোপের ফেসবুক পেজটি লাইক ও ফলো করে রাখুন। ধন্যবাদ।